তো বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। দেখো, অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুব অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে। গলাতে ভীষণ ব্যথা, একদম কথা বলতে পারছি না। তাও আজ একটুখানি সামান্য আস্তে আস্তে কথা বলতে পারছি, তাই একটা ভিডিও দিচ্ছি। তোমরা কতটা শুনতে পারবে জানি না। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, থেকে ভিডিওটা চালিয়ে রেখো। অল্প অল্প কথা বলছি, তারপর মিউজিক দিয়ে দিয়ে ভিডিওটা দিলাম, কারণ অনেক দিন তো ভিডিও দেওয়া হয়নি, প্রায় 3-4 দিন, তাই আজকে একটা ভিডিও দিচ্ছি। সকলকে শিবরাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানাচ্ছি। দেখো, আমি অনেকগুলো কথাই আগে বলেছিলাম, কিন্তু সেই কথাগুলো ওঠেনি, শুনতে পাওয়া যাচ্ছিল না, তাই একটু আবার মেসেজ দিলাম। দিনটা ছিল ধনতেরাসের সন্ধ্যা। ধনতেরাসের সন্ধ্যায় আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। তা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। দেখো সবাই কত সুন্দর বাড়িতে লাইট দিয়ে সাজিয়েছে, যে যেমন পেরেছে, আর দেখতেও ভীষণ ভালো লাগছে। আর ধনতেরাসে তো কিছু কেনাকাটা করতে হয় শুনেছি, তাও আমি যাচ্ছি, আমার প্রয়োজনেতেই যাচ্ছি। আর দেখো ওই বাড়িটা কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে। পুরোটা একদম টুনি লাইটে সাজিয়ে দিয়েছে। রাত মানে অন্ধকার হয়ে গেছে তো, অন্ধকারের মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে বাড়িগুলো। তো সেটুকুই আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো। তারপরে আমি যাব কিছু দরকারে, যেমন আমার নিজেরও ওষুধ আনার আছে, ওষুধ নেব। তারপরে ধনতেরাসে তো এখন আবার শুনছি নতুন নিয়ম যে ঝাঁটা কিনতে হয়। আর দেখো এখন আমি চলে এসেছি কালী পুজোর কিছু কেনাকাটা করতে। ওই মালা নেব, তাই অনেক রকমেরই মালা আছে, সেই এখান থেকে একটা মালা পছন্দ করে নেব। আর দেখো কত কিছু আছে, নানান ধরনের প্রদীপ আছে, মাটির প্রদীপ, আবার মাটির প্রদীপকে নানা রকম রং দিয়ে সাজিয়ে রং বেরঙের প্রদীপ তৈরি করেছে।
দেখো এই যে সকলে প্রদীপ বাছাবাছি করছে, ওনার বাছা হয়ে গেলে তবে আমি প্রদীপ বাছবো। আর একটু অপেক্ষা করছি আর দেখছি বিভিন্ন চাঁদমালা, মালা সব কিছু। আমার বাড়িতে মানে বাবার বাড়িতে প্রতি বছর যাই পুজোতে। আর দেখো এখানে এই যে যিনি বিক্রি করছেন, মানে যার দোকান, তিনি সব মাল দিচ্ছেন। আর এখন আমি একটা মালা পছন্দ করছি, জবা ফুলের মালা, ফাইবারের। বাড়িতে একটা কালী মূর্তি আছে, তাকে পরাবো। আর এই সময় ছাড়া এই মালাগুলো পাওয়াও যায় না, তাই দেখছি কোন মালাটা সাইজ মতো হয়, সেইভাবে একটা নেব। দেখো বন্ধুরা, আমি খুব আস্তে আস্তে কথা বলছি, একদমই কথা বলতে পারছিলাম না আজকে। খুব আস্তে আস্তে অল্প অল্প কথা বলছি, তাই ভিডিওটা দিচ্ছি, তোমরা দেখো। হঠাৎ করেই যেন গলাটা ব্যথা ব্যথা করছিল, আর তারপর গলাটা ধরে গেল, মনে হচ্ছে না গলার ভিতরটা একবারে কেটে গেছে, এত ব্যথা। তারপর দেখো বন্ধুরা, ওখানে আমরা জিনিস নিয়ে নিয়েছি, প্রদীপ নিয়েছি, মালা নিয়েছি, চলে এসেছি ঝাঁটার দোকানে। শুনেছি ধনতেরাসে ঝাঁটা কিনতে হয়, কোনোদিনও কিনিনি, এবছরে দুটো ঝাঁটা কিনলাম। তারপরে এখন দেখো এখানে শনি ঠাকুরের পূজা হচ্ছে, তাই শনি ঠাকুরের এখানে চলে এলাম ঠাকুরকে প্রণাম করতে। ঠাকুরকে আমি প্রণামী দিয়ে প্রণাম করে নিলাম যে বাবা শনিরাজ সবাইকে ভালো রেখো। সব দিন তো আসা হয় না, প্রতি শনিবারই এখানে পুজো হয়, অনেক মানুষ আসে, পুজো দেখে, পুজো দেয়। আমি যখন আজকে এসেছি তাই এই সুযোগটাও কাজে লাগালাম, ঠাকুরকে প্রণামী দিয়ে একটু পুজো করে নিলাম বা প্রণাম করে নিলাম। এই দেখো, আর সাইডে রাস্তা আছে, আজকে প্রচুর ভিড়, মানে রাস্তার এদিক ওদিক যাওয়া যাচ্ছে না, এত ভিড়। তারপর বন্ধুরা দেখো চলে এসেছি একটা শপিং মলে। এখানে এসেছি তার কারণ শুভ জামা প্যান্ট।
কেনা হয়নি পুজোর সময়, মানে দুর্গা পুজোয়। তা ওকে বলছি চল পুজোয় একটা জামা প্যান্ট না নিলে হয়, তাই এসেছি যে যদি কিছু পছন্দ হয় একটা নেব সেই জন্য। দেখো অনেক রকমের জিনিস আছে, তবে ওনারা ভিডিও করতে মানা করছিলেন, তাই ভালো করে ভিডিও করতেও পারিনি। ওই আগে যতটুকু করেছিলাম ততটুকুই দেখাচ্ছি। তারপর ওনারা যখন বারণ করলেন তারপর আর ভিডিও করিনি, কারণ তারা বারণ করছেন, সেই কথাটা তো আমাদেরকে শুনতেই হবে, সেই জন্য এইটুকুই আগে করেছিলাম। দেখো এখানে অনেক রকমের জামা আছে ঝোলানো, নানান ধরনের, এবং কোয়ালিটিও খুব সুন্দর সুন্দর আছে। এই দেখো সব কিছুই হ্যাঙ্গারে ঝোলানো আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নেবে। তাই আমিও দেখছি কোনটা নেওয়া যায় সেই ভেবে। তা বন্ধুরা, এই ভিডিওটা আমার একদিন আগের ছিল, মানে এই শপিং মলে যাওয়ার ভিডিওটা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো অনেক রকমের জিনিসপত্র আছে, এখানে কুর্তি আছে নানান ধরনের, শার্ট আছে। তারপরে এখন একটু যেহেতু পুজো হয়ে যাচ্ছে বা শীতের সময় আসবে, তাই কিছু সোয়েটার আছে, অনেক কিছুই আছে। এই দেখো আমি অল্প অল্প করে কোনো রকমে একটু ভিডিও করেছিলাম, বেশি করতে পারিনি, কারণ ওনারা তো বারণ করলেন, তারপর তো আর ভিডিও করা যায় না। এই দেখো এইভাবে শপিং মলটা সাজানো আছে। এই দেখো বেশ সুন্দর শপিং মল, একদম এসি লাগানো আছে। তারপর আমরা বাড়ি ফিরে পড়লাম। এই দেখো না, ওখানে আর কিছু নিলাম না, শুভর একটা গেঞ্জি প্যান্ট নেওয়া হয়েছিল। ওখান থেকে বেরিয়ে এসে এখন বাড়ি যাচ্ছি। আর যেতে যেতে দেখো সব বাড়িগুলো সুন্দর সাজানো আছে। এই দেখো কি অপূর্ব লাগছে, রাতের অন্ধকারে নানান রকমের লাইট দিয়ে বাড়ি সাজানো। তারপর বাড়ি চলে এলাম, এসে ফ্রেশ হয়ে এখন চা করে নিয়েছি, লিকার চা। এবার আমরা সবাই মিলে চা খাবো, তার সাথে একটু চানাচুর মুড়ি খাবো।
তারপর চা খেয়ে এখন রান্না বান্না বসিয়ে দিলাম, আর রাতের রান্না। দেখো, রাতে রান্না হচ্ছে আলু পটলের তরকারি, একদমই সিম্পল রান্না, আর হচ্ছে ভাত। তারপর বাকি কিছু তরকারি আছে, সেগুলো দিনের বেলার ডাল আছে, আর আছে মাছের একটা ঝাল। তা সেগুলোই আজকে রাতে খাওয়া হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো তোমরা। এই দেখো, আর তোমাদের সুন্দর কমেন্ট পাচ্ছি, খুব ভালো লাগে তোমাদের এক একটা কমেন্ট পড়তে। আর তোমাদের কমেন্ট পড়ে আমরা আরও উৎসাহিত হই ভিডিও বানাতে। এই দেখো, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এরপর আমি ঢাকা দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে পড়লাম। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি এবার আসছি। কৃষ্ণের মুখটা দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী দিনে।